আসসালামু আলাইকুম। আজ ২১শে ফেব্রুয়ারি, অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিওটা আসলে অনেক স্পেশাল একটি ভিডিও। আজকে ২১শে ফেব্রুয়ারি যেহেতু, আর আজকে অনেক গুরুত্বপূর্ণ আমার মনে হয় একটা দিন আমার কাছে। আজকে আমার অ্যানিভার্সারি, আর এই জন্য ভাবলাম যে একটু বাইরে যাই, আর ভালো লাগতেছিল না এর জন্য, যেহেতু আমি আমার বাবা দুইজন আছি বাসায়, আর বিকাল হয়ে গেছে এর জন্য। আর আজকে যে ২১শে ফেব্রুয়ারি একটা অনুষ্ঠান হবে এরকম আসলে ভাবি নাই। আর ভাবলাম যে ভালো লাগতেছে না, এই জন্য একটু মন ভালো করার জন্য বাবার নিয়ে একটু বাইরে আসলাম। আর সে এখানে সারপ্রাইজ হয়ে গেছে, যাই যে দেখতেছি অনেক বড় অনুষ্ঠান, এখানে নাচ গান বিভিন্ন ধরনের কিছু অনুষ্ঠান হইতেছে। আর দেখে একটু ভালো লাগছে যে যেহেতু আমার জন্য মনে হয় সব আয়োজন করছে আমার অ্যানিভার্সারি উপলক্ষে। তো যে যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আলহামদুলিল্লাহ। আর এখানে আজকে মানুষ ছিল অনেক, যেহেতু শুক্রবার ছিল দিনটা, আর বিভিন্ন ধরনের অনেক কিছু এখানে আসছে, আর দেখে অনেক ভালো লাগছে। আর আমার কপালে নাই আসলে ঘোরাঘুরি, আর মনটা অনেক খারাপ ছিল, এর জন্য বের হইলাম। যাই হোক, আর এখানে কিন্তু অনেক কোরআন তেলাওয়াত থেকে শুরু হয়ে আলহামদুলিল্লাহ অনেক কিছু হইছে। তো চলেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আজকে আমার অ্যানিভার্সারি।
না পাঠানো পর্যন্ত কাউকেও শাস্তি দেয় না। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম।
এই তো আস্তে আস্তে করে প্রায় শেষের দিকে এখন চলে আসছি, আর অল্প কিছুক্ষণ অনুষ্ঠান হবে, তারপরে আমরা চলে যাব। ভাবলাম যেহেতু আসছি একটু ঘুরে ভালো করে সব কিছু দেখে তারপর যাই। তো বেশিরভাগ মানুষই দেখি যে অ্যানিভার্সারির দিন একটু ঘুরতে যায়, খাওয়া দাওয়া করে, সাহায্য পুজো এরকম করে। আমার কপালে এগুলো আসলে নাই, আমি চাই এগুলো করতে, কিন্তু হয় না। তা আমার আজকে কি করতে হবে, আমি এই যে ছেলে নিয়ে বাইরে বেরোলাম, ছেলের একটু খুশি করার জন্য, আর নিজেরও মনটা ভালো ছিল না তাই। যাই হোক, আর সবার কপালে আসলে সব কিছু থাকে না, প্ল্যান করে হইলেও ওগুলো তকদিরে যা আছে তাই হয়। তা যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর এই তো এক এক করে নাচ গান সবই হইতেছে, আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এই তো
বাংলাদেশ ফিরে আসছে।
জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রোখে মানুষের দাবি, দিন বদলের ক্রান্তি লগ্নে তবু তোরা পার পাবি। না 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 না, খুন রাঙা ইতিহাসে শেষ রাতে দেওয়া তারিখ 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি।
এই পদ্মা মেঘনার দেশে আবার 52 আসছে, 69 আসছে, 71 ফিরে আসছে। 21 মানেই আসছে, স্বপ্ন আসছে, ভবিষ্যৎ আসছে। 21 মানে অতীত নয়, আগামী, মৃত্যু নয়, জন্ম। 21 মানেই।
ওরা ইংরেজিতে বললে কথা, ওরা ইংরেজিতে বললে কথা, নিজেকে ভাবে ধন্য। আমি হাসি।
তো অনুষ্ঠান প্রায় শেষের দিকে, একটু পরেই শেষ হয়ে যাবে। আমরা এখন বাসার দিকে রওনা দিলাম। তো অনুষ্ঠানটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। তো এই যে দেখেন আমার অ্যানিভার্সারি গিফট পাইছে এগুলো, পেঁপে, ভালো খাবারই দিছে, পেঁপে আছে। আর পেঁপের কালারটা কিন্তু অনেক সুন্দর, একেবারে লাল টকটক করতেছে। আর আরও অনেক কিছু দিছে যা খাইলে উপকার আছে। তো এগুলো কিন্তু মানে গিফট কেউ দেয় নাই, এগুলো আমি নিজে নিজে ভাবছি আমার যে কেউ যদি কারোর গিফট দেয় আসলে অ্যানিভার্সারিতে তো কেউ কেউ গিফট দেয়, এই জন্য আমি ভাবলাম আমি নিজের পক্ষ থেকে নিজেরই গিফট দিলাম। এগুলো সব মানে উপকার আছে, খাইলে অপকার নাই। এই বেল, তারপরে দুধ, মুরগি আসার সময় বাজার করে নিয়ে আসছি। তো অ্যানিভার্সারি উপলক্ষে এইটাই আমার মনে হয় আমার তকদিরে ছিল, আর বেশি কিছু না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।